ছুটির দিনে, রবীন্দ্রনাথ ঠাকুর। ওই দেখো মা, আকাশ ছেয়ে মিলিয়ে এলো আলো, আজকে আমার ছুটোছুটি লাগলো না আর ভালো। ঘণ্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা, তোমায় মনে পড়ে গেল, ফেলে এলেম খেলা। আজকে আমার ছুটি, আমার শনিবারের ছুটি, কাজ যা আছে সব রেখে আয় মা তোর পায়ে লুটি। দ্বারের কাছে এইখানে বস, এই হেথা চৌকাঠ, বল আমারে কোথায় আছে তেপান্তরের মাঠ। ওই দেখো মা, বর্ষা এলো ঘন ঘটায় গিরে, বিজলি ধায় এঁকে বেঁকে আকাশ চিরে চিরে। দেবতা যখন ডেকে ওঠে থরথরিয়ে কেঁপে, ভয় করতেই ভালোবাসি তোমার বুকে চেপে। ঝুপঝুপিয়ে বৃষ্টি যখন বাঁশের বনে পড়ে, কথা শুনতে ভালোবাসি বসে কোণের ঘরে। ওই দেখো মা, জানলা দিয়ে আসে জলের ছাট, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ। কোন সাগরের তীরে মাগো, কোন পাহাড়ের পাড়ে, কোন রাজাদের দেশে মাগো, কোন নদীটির ধারে? কোনোখানে আলবাদা তার নাই ডাইনে বায়ে, পথ দিয়ে তার সন্ধ্যাবেলায় পৌঁছে না কেউ গায়ে। সারাদিন কি ধুধু করে শুকনো ঘাসের জমি, একটি গাছে থাকে শুধু ব্যঙ্গমা ব্যঙ্গমী। সেখান দিয়ে কাঠকুড়ুনি যায় না নিয়ে কাঠ, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ। এমনিতর মেঘ করেছে সারা আকাশ বেপে, রাজপুত্তুর যাচ্ছে মাঠে একলা ঘোড়ায় চেপে। গজমতির মালাটি তার বুকের পরে নাচে, রাজকন্যা কোথায় আছে খোঁজ পেলে কার কাছে? মেঘে যখন ঝিলিক মারে আকাশের এক কোণে, দুয়োরানী মায়ের কথা পড়ে না তার মনে। দুঃখিনী মা গোয়াল ঘরে দিচ্ছে এখন ঝাঁট, রাজপুত্তুর চলে যে কোন তেপান্তরের মাঠ। ওই দেখো মা, গাঁয়ের পথে লোক নেই কো মোটে, রাখাল ছেলে সকাল করে ফিরছে আজ গোঠে। আজকে দেখো রাত হয়েছে দিন না যেতে যেতে, কিষানেরা বসে আছে দাওয়ায় মাদুর পেতে। আজকে আমি লুকিয়েছি মা পুঁথিপত্তর যত, পড়ার কথা আজ বলো না। যখন বাবার মতো বড় হব তখন আমি পড়ব প্রথম পাঠ। আজ বলো মা, কোথায় আছে তেপান্তরের মাঠ?